আমিও পছন্দ করতাম কি না।
আমি কি জানি।
বাঙালির একটা কি কয়, একজনের মমি বানাই দিছে বর্তমানে, নাজিফা তুষি।
ওই ইয়া, ওই যে আফরান নিশোরে আমি কই কিরে প্রথম, আরে দূর ভাই প্রথম, আরে
ওই যে আফরান নিশোর সাথে না করছিল, আফরান নিশোর সাথে না করছিল নাটকটা?
তানজিন তিশা, তানজিন তিশা।
জানি না, জানি না, আরে আমি জানি না ভাই।
না না না, আফরানের সাথে করছে, হ্যাঁ হ্যাঁ। আর ওগুলো আরো আগের না?
ওই নাটকটা ছিল, মেয়েটা বোরকা পরে সবসময় মনে করে যে থাকতো, বুঝছস তো? প্রেম ভালোবাসা হয়েছে, এখন দিন শেষে বিয়ের টাইমে বুঝছস,
কিরে ভাই, কিরে ভাই, মামা মামা ওয়াইফাই বন্ধ করে দিছে কেন?
কি রে, কই কি হস?
মেয়ের বাপে মেয়ের বিয়ে দিয়ে দিব। এখন ভাই আফরান নিশো না অপূর্ব কে যেন নায়ক আছিল, কি যে দুঃখ, কি যে কাহিনী। দিন শেষে যখন মেয়ে আর ছেলে এক হয়ে যায়, মস্ত মস্ত নাটক দেখলি।
ভাই মামা কি রাগ করছে?
নেট মনে চলতেছে না, বন্ধ করে দিছে।
মামা মনে করেছে, কয় আজকে আমার ছাদে বসে বসে এরা আমার নেটকে,
আরে সালা এক মিনিট হয়ে গিয়ে ওপেন হো যাও ওয়ার্ল্ড মেরা। কি জানি
না ভাই, নেট আমারও নাই,
মামা বন্ধ করে দিছে নেট।
মামা বন্ধ করে দিয়েছে।
এই কারেন্ট আছে,
তুমি তো আমারই।
কারেন্ট গেলে থাকবো, কারেন্ট গেলে কার
এ ওয়ার্ল্ড খুলছে। এই শালা কই আছে? আমি বরফের উপরে কি করতেছি? এই বাং
কি রে ভাই, কি
ভাই, কি ভাঙচুর, জিকির করতে করতে সব ভাঙতাছে।
ভাই, এ ভাই আমি বরফের মধ্যে কই থেকে এলাম কিছু বুঝতাছি না। আশেপাশে একটা গাছ নাই ভাই, মরমু শিওর মরমু, সার্ভাইভাল।
অনেকদিন যাবত ব্যাংক দেখি না,
ভাই আমার একটা দিক, আমি একটা দিক, আমি কোন দিকে যাইতাম?
আমার গ্রামেও ব্যাংক হারায় গেছে,
এই তোরা দেখস না কি লেগে কোন দিকে যাম আমার ক?
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ডান দিকে কোন দিকে স্পন ছিলাম জানি।
যেদিকে মাইয়া আছে।
তুমি তো আমারই, জানো না ও হৃদয়
হ্যাঁ মাইয়া আছে, যেদিকে মাইয়া কোন দিকে আছে? এটা কি
ভাই
তোমার,
ভাই গান গাইস না, কপিরাইট আই যাবো।
তুই যখন ভিডিওটি বানাস না ভাই, সেই লাগে
কি আমার
তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী যে।
তোর স্ক্রিপ্ট গুলা, মনে কর যে তুই যেমন কথা কস গুছায়া, অস্থির ভাই, কেমনে এত গুছাস কথাগুলো?
ভাই দেখি ভিডিও দেখে কথাটা
কে কে কে?
ওই যে ওর ইউটিউবে ভিডিও গুলা যেমন ইয়া করে আর কি, game প্লে ব্যাকগ্রাউন্ড ভয়েস রেকর্ডটা দেয়,
কইতেছস। এই সামনে কি রুইন পোর্টাল পাইছি আমি জানি না
হ্যাঁ,
যেমন কেএফসি বানাইছে যে ওই ভিডিওটা অস্থির, এখনো ভাল লাগে।
ভাই। খালি খালি বরফ তুই দেখতেছস, খালি বরফ ভাই, আমি কিছু বুঝতেছি না কই যাম। আমি যদি গাছগুলো না পাই, কপাল কি লাগবে ভালো, গাছ গাছ না পাই পাইছি, গাছ পেয়ে গেছে। মা কি রে ভাই, তোকে দেখে কোনো এক্সারসাইজ নেই নাই কে?
আমি তো শুধু এই গানটা প্লে করার জন্য বসে রয়েছি।
ওই গানের লেগে বসে।
ওকে কখন কখন প্লে শেষ হইব, কখন ওই গানটা বাজা।
ভাই সিরিয়াস কথা যেটা ভাই, আমার ফোনে একটা game আছে, কি জানি নামাইছিলাম, ইউএফসি নাকি WWE 3,
মামা,
হ্যাঁ
ওইটা খেলি। আমার এই মাইনক্রাফট ফোন, আমি যদি মনে কর যে আমার পুরা ক্যারেক্টারটা আমি দেখতে পারতাম তাহলে আমার ভালো লাগতো, কিন্তু শুধু হাত দেখলে ভাই মাথা ঘুরায় খেলতে।
দেখতে চাস পুরা ক্যারেক্টার, মানে পুরা ক্যারেক্টার দেখলে কি মাঝখানে একটা প্লাস আছে না ভাই?
হ্যাঁ এটা শুনছিলি?
গান বাজাস কে লেগা কপি তোর লাইতাম আমি, বন্ধ কর বন্ধ কর।
এটা হচ্ছে ওই যে ইন্ডিয়ান নায়ক ইয়েটা আছে না, ভুলে গেছি, কলকাতার, এই গানটা গাইতে যায় ওই মায়াটার প্রেমে পড়ছে,
ও
হ্যাঁ,
তারপরে বিয়া করছে।
যেখানে সেখানে বানবাসি
last block, yeah let's go.
আরেকটা ছিল না, oh my darling I love you, ছাপরি।
ভাই আর কইস না কিছু,
এ fuck Minecraft, we hate Minecraft, we are Minecraft haters.
আমি এই শালা এই কিরে ভাই আমার game ল্যাগ করতেছে।
নাজেহাল।
করেছে ইন্দ্রজল।
হাজার একটা প্রেমিক পুরুষ প্রেমিক পুরুষ ভাইব দিতেছে।
ভাই তোর লেগা যদি আমি কপিরাইট খাই না, বিশ্বাস করবে তো বাসা পিটাই যাবো আমি।
এই অবস্থা না রে না, আর তো পারে না,
একটা কমপ্লিট খাওয়াই দে,
এ তেরি
বেড়াও বুড়ো হয়ে গেছে,
মন আমার নাস্তা নাবুদ মিষ্টি যন্ত্রণা।
কিন্তু দেব এখনো বুড়ো হয়নি।
হ্যাঁ দেব, হ্যাঁ দেব হয়নি, জিতও হয়নি, বাট ওদের বোরা হয়ে গেছে।
ভাই আমি এত খারাপ একটা স্পন পায় এনে হট করে এখানে কেমনে অ্যাপল আমি কিছু বুঝতেছি না, বুঝছস?
মিমি চক্রবর্তী ওরাও তো বুড়ো হয়ে গেছে।
কি রে ভাই আজকে মরমু বুঝলো, এটা মনে করছিলাম, তা দিয়ে এখানে স্টোন পাইয়া গেছি, মানে পাহাড়ের পাশে কাঠ পাইয়া।
একজন গায়ক মারা গেছে না, শাফিন আহমেদ রে চিনোস? একটা গান আছে যে কি জানি,
হ্যাঁ
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়,
জীবনের পরাজয়
আরে গানটা ভুলে গেছি।
গানটা
কি রে তোরা
দুঃখের
বলো।
এত স্যাড সং গাছকে ভাই?
গহনে
শেখা খাইছি আমি, তোরা খাস নাই। গান গাওয়ার কথা আমার,
করুণ
What the heck?
তোগো না।
রোদনে তিলে তিলে তার ক্ষয়, জীবনের
What the heck?
উটকি
ভাই কপিরাইট
পরাজয়।
মেরে চলে গিয়েছে।
আজকে এই এই শালা আমার না কি যে করতে মন চাইতেছে ওখানে। মাইনক্রাফটের প্রথম দিনটা এত বেশি রিস্ক আমি হারামখোর, মানে আমি ছি ছি হারাম ছি
game খেলা অবস্থায় যখন সেক্স করে বন্ধু,
ভাই ওদের কিছু কই না, আমি লাইফটা কেদামো।
আচ্ছা,
আমি তো আমি ব্যাট বাজ লাগলে বলিস।
আরাফাত একটা গান গেয়ে শোনা আমাদের।
গান
এবার বলত করে বলা
কি গাওয়া যায়
একটা গান গা,
তোকে একটা গান গা।
ভুলে গেছি, এটা গাইতে
তুমি তো কি গাইতে গেছিলা তোদের সবাই শুনছে।
একটা গান গা।
সেটা মাথায় যাচ্ছে, এটা কেমন
না না
হ্যাঁ গা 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 গা, বাংলা না বাংলা? আচ্ছা গা গা গা।
ইংলিশ শিওর?
Sure sure,
ঢোল ঢোক ঢোল টোল বাজায় কিন্তু শিওর।
ওকে ঠিক আছে, রাজি আছি, শিওর রাজি আছি।
বাজা বাজা
এটা আমি বাজিতেছি, এটা টুলটা দে, টুলতে আমি বাজিতেছি, টুলতে তুলতে তুলতে, ওকে তুলতে।
বুঝলাম না ভাই, আমি এদিকে মাইনক্রাফট খেলতেছি, ও কইলাম একটু পার্টনার দিতে, কি করতেছে ভাই?
আমার ফোন, হ্যাঁ দে
এই আমি একটু লেখা মরছি।
এই যে বাজাবি কেমন আমি তোরে দেখাই, এই যে
দে, হ্যাঁ গো, শুধু এইভাবে।
হ্যাঁ
There once was a ship that put to sea. The name of the ship was a bully of tea.
না এমনি এমনি
ওকে ঠিক আছে, ওকে রেডি?
এই না সি শ্যান্টি না,
শিওর তোরা শোনার জন্য মরে
অবশ্যই শিওর,
সি শ্যান্টি না,
যাবে কিন্তু।
অবশ্যই শিওর, অবশ্যই।
ওকে
Okay okay ready, okay ready.
গাজাই ভাই।
ভাই এটা ছাড়া আমি কোনো গান পারি না।
What the fuck, dude?
ভালো হয়ে যায় ভাই, ভালো হয়ে যাবে
আমি তাহলে তোর এমনি এমনি বাজিতে কইছি।
ভাই। কতটাই খারাপ দেখতে আমি আরো ঢোল বাজানো ট্রাই করতেছি।
ও ভাই, ও ভাই,
আচ্ছা, হৃদয় খানে গান পারোস? বল না তুই, বল না।
মোটামুটি দাঁড়া, আরেকটা ছিল না, তুমি কি জানো না, এটা পারি।
হৃদয় খানে গানটা গাই।
দাঁড়া একটা স্যাড সং গাই।
বল না তুই, বল না, এটাই গাই চল।
এটা পারি
আরে হৃদয় খানে বল না তুই, বলে না কেন এ ছলো না।
মানে মিমস শুনছি ইয়া।
তুই মিমসও শুনোস?
আচ্ছা আমি ওই যে মন বলে বলে যত তুই চলেছিস তোর মতো,
আরে
দিল জুনে বিনা হিটুতে কেন
সব দেখি আমার ছুটি তোর পেছনে।
কি
মন বলে তুই ফিরে
ইয়া পারস, পূর্ণতা পারস,
ভাই, কি কইতাছস
চা, মন ছাড়া কি চাই রে বাছা।
পূর্ণতা পারস,
হ্যাঁ বল। তুই
পূর্ণতা পারস।
ভাই? জানি না গানের কলি কই থেকে শুরু হয়ে গেল।
সেদিন ভোরে
হ্যাঁ হ্যাঁ।
তবে মাইনক্রাফটের মধ্যে আমি যে এত প্রোগ্রেস করতেছি আমি নিজেও বুঝতেছি না। এরকম ওর ওই ভাই, ওর ইংলিশ গানটা, আল্লাহ আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ আল্লাহ মাফ করো।
এটা আছে না, হারানোর বেদনা, পে হারানোর বেদনায়
এটা যেন জানি দিনে কি যে শোনাইতাছে আমার।
আচ্ছা তুই গা।
ছুটে চলেছি সারাক্ষণ সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায়।
আয় হায়, এ ভাই চুপ। Oh, what the heck?
তারপর কি জানি ঢেকে দিলে আমায় তখন, গলাটা ভেঙে গেছে।
হুম হুম।
ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে
লা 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 লা
What the heck?
দাও,
লা লা
What the heck? এটা কে খুলে
ফিরিয়ে
লা লা লা।
গেছে এখানে?
দাও। নাফিম তুমি এভাবে আমায় পুটকি মেরো না।
এই ভাই, আমার না দোষ হয়েছে ভাই, এটা জীবনে ইউটিউবে যাইব না।
এটা এডিট করলে বাঙালি যা আছে সবাই কিন্তু তোর কমেন্টে মুইতা দিব, সিরিয়াস কথা ভাই, ভিডিও পুরো ভাইরাল হয়ে যাবে।
What the heck?
এরা এডি খায়।
আচ্ছা আচ্ছা, তুই কিছু একটা গাওয়া গা আবার
কিন্তু ছুলো পারস, ছুলো जो মুঝে তুম কভি খো না যাও मैं
ওইখানে আমি একটা পেট কুকুর বানাবো, এর জন্য রেখে আসছি। ওকে, এখন আমাকে একটা বেড
হ্যাঁ হ্যাঁ, তোর কথা শুনছি।
तेरी নজরোं में একদম।
বানাইতে হবে ভাই, রাত সার্ভাইভ করতে হবে। আমার মনে হচ্ছে আমি ডিফিকাল্টি লেভেল এক্সট্রিম নিয়ে নিছি, আলটিমেট এই দুইজনের সাথে আসিল তো, কিন্তু যাবা পকেট এডিশন এখন আয় নাই মনে হয়।
হার্ডকোর লেভেল নাই, হার্ডকোর মাইনক্রাফটে সেক্স করা যায় না,
জিটিএতে যাই।
আমি
যেটাতে যেটা আমিও জানি।
আমি থাইমা গেছি গা ভাই তোর কথা শুনে।
তুমি তো আমারই।
জানো না ও
ভাই আমি জানতে চাই না আমি কার
আমার মধ্যে মনে কর কেউ কি স্রোতস্বিনী শুনছস?
জানতে এলে।
শ্রাবণ ধারায়
ড্রাগন আজকে দুই ফ্রেন্ডের সাথে
সানাম তেরি কাসাম গানটা পারস?
তান্ত্রিক এখন শুনছি তো পাই। হ্যাঁ,
তেরি কসম ও সনম তেরি কসম ও সনম তেরি কসম। সানাম রে গাবি?
সনম
চল
তেরে করিব
রে সনম রে।
চল, কফি হাউসে আড্ডাটা গাই।
এটা এই গানটা শুনলে আওয়ামী লীগের কথা বেশি মনে হয়, সাদ্দামের।
কিরে ভাই, ভিলেজ পাইয়া গেছি। What the heck, dude? What the heck, dude?
সেই আড্ডাটা আজ আর
সেই আড্ডাটা আজ
Hello villager.
নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর
আমার বন্ধুর সাথে আমি কি আমার বন্ধুদের গান শুনবো না game খেলবো?
আজ আর নেই।
এই তোদেরকে আমি
লা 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 লা।
লে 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 লে।
আমি মন করে দেবো না, যা শুরু করছো।
আমি যা পাইছি
মইদুল কাকাকে
তারা আর কোনো খবর।
ভাই, আমি মরা is impossible না।
গানটা ভুলে গেছি অনেক এখন।
আমিও
প্যারিস থেকে পারি
ও, আমি আমার ক্রাফটিং টেবিল রাইখা আসছি ভুলবশত।
ভালোবেসে
সিসি অন করা যায় না,
হ্যালো ভাইয়া, কি করেন এখানে?
জীবন
হিন্দি ক্যাপশন দিয়ে রাখছি।
এখানে বেড়া করে হচ্ছে ওয়েপন বিজনেস করে। দূর হালার বাস আরে ক্লিক
সেই আড্ডাটা আজ আর নেই,
আজ আর নেই,
হ্যাঁ
আজ আর নেই।
আজ আর নেই,
কেন নাই ভাই?
গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
তোর ভাই কইস না, তুই আসলে মাইর খাবি আমার হাতে।
বন্ধু, তোমার সাথে সে ক্লাস 10-এর দিনগুলো মিস করি।
না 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 ভাই, তোর ট্রেনের দিন করে মনে কর
হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমি আমার ধরন দেখাইতাম তোমাকে।
আমাদের।
ভাই তোর যে ভাই ওরা আজকে রাত্রে দিল ভাই, ওরা হাতি
ও ও
আমরা আমরা কত কুস্তা কুস্তি করছি ভাই,
হাতি
ভাই, দিন শেষ।
পাড়া দেখে মনে পড়তেছে। মনে আছে তোরা আমার কাতু কুতু দেওয়ার লেগে ভাই ফালা ঝাপড়ে দিছিলি তোর বাসায়।
ভাই মনে হয় তখন বাসায় গিয়া
আমার বাসায় না, তোর বাসায়। ওই যে
ফার্স্ট নাইট সার্ভাইভ করতেছি ভাই।
ও আমার বাসায়
ভিলেজ আইসা নাই, দেখ পার্পল বেডের মধ্যে ঘুমামু, দেখ কে ক্লিক করবি কর।
দে
এই হাজার ক্লিক করছে আর আরাফাত পরে ক্লিক করছে, যেটা দেখতেই পারতেছেন সবাই অবশ্যই।
কেউ দেখতে পারতেছে না, এই বাস্তবতা।
ফিঙ্গারিং করার স্কিল বেড়ে গেল ক্লিক করে।
সেখানে সবার লাইট বন্ধ করেন,
Your life span is ending in real life.
current গেছে গা। ভাই ভালো লাগতেছে, যাইতে মন চাইতেছে না।
আজকে আমার হাতে কেউ তো মরবো।
একটা গিটার থাকলে গিটার বাজে বাজে পড়ে থাকতাম সারাদিন।
নয়ন তো বাজে
আমি শিখলাম
একটা ক্রাফটিং টেবিল বানাই। ক্রাফটিং টেবিলের মধ্যে একটা বাকেট বানায় রাখি।
ইয়া বাজে আমগো রিটার্নও ভালো বাজাইতে পারে। আমি বুঝলাম না রিটার্নের
নিয়ম কইছে
আমি কনফিউজ, বুট বানাবো নাকি বাকেট বানাবো?
মতো পোলা কোনো ভার্সিটি চান্স পায় না।
বাকেট বানানোটা বেশি
এটাই তো অবাক করার মতো।
গোল্ডেন কিন্তু পাইছে এইচএসসি।
ওই যে
সেন্সিবল হবে।
ও এসএসসি তে এ প্লাস ছিল না, এসএসসি তে শুধু এ প্লাস ছিল, যদিও এসএসসি তে শুধু এ প্লাস পাই, এইচএসসি তে গোল্ডেন কেমন আমি বুঝি না।
So let's make it a bucket and make a pickaxe.
অ্যাসিড শুধু এ প্লাস পেয়েছে, ও কোনটাতে মিস পেয়েছে?
ওই কইলো কি কয়, আরে বাংলা
Okay, so ভাই বুঝছি এখানে আমার বেস হওয়ার খুব বেশি আশা জাগছে। সো আচ্ছা,
আবরারের কি ভাব ছিল ভাই, আবরার A+ পায় না। আবরার সামিন পোলাটা যদিও ভদ্র ছিল, বাট খোঁজ খবর নেই।
ইয়েস, বেড এখানে পারফেক্ট।
আবরার তোমার চলে গেছে।
না আছে নর্থ সাউথে ভর্তি হয়েছে, ইয়াও নর্থ সাউথে, মিরাজ ব্র্যাকে ভর্তি হয়েছে, মিরাজ ব্র্যাকে।
এখানে আমি
আর কে আছে? আর আছে
সোফাটাকে এইভাবে রাখি I guess.
কমার্সের মধ্যে আমি হচ্ছে 5-এ নাকি ইয়া পাইছি, বিউটে সিট পাইছি,
বেডটাকে এইভাবে রেখে দিই
শিওর না আমি।
উইন্ডোর দুই পাশে। ওই কোণে আমি রাখি হচ্ছে আমার Crafting table.
শাহসামে এনটিসি থেকে টিসি খাইছিল, এটা জানোস?
কি হয়েছে রে?
টিসি খাইছিল
কিছু গেছে কেন?
ওকে, এন্ড আমার চেস্ট রাখবো হচ্ছে আমি
ওর, যেটা আমার মেয়েরা কইছে,
কেন কিছু গেছে?
উপরে।
ওরে ভাইভাতে স্যার যখন প্রশ্ন করতো না,
আর চেস্ট রাখার জন্য আমি এ ভাই কি হইছে?
ওর এরকম ব্যবহার দেখে ওর বাপ মারে ডেকে যা তা অপমান করছে বলে, বুঝছস? তোরা বলে কলেজ থেকে বাইর করে দিছে, পরে অন্য কলেজে ভর্তি হয়েছে বলে, এখন কোনো খোঁজ খবর নাই।
পরে ও কি করছে?
এই কাহিনীটা আমার মেয়েরা কইছে,
এটা সত্য, আমি জানতাম না এটা।
আমি জানি না, মেয়েরা কইছে আমাকে।
এটা খারাপ হয়েছে, ও তো কি দোষ বেটা?
I guess পায়ের কাছে সবসময় লুট থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট সিন্স ইয়া।
এটাই না, ওর বাপ মার দোষ আছে ভাই, ওর বাপ মার এরকম বানালিস
সো এখানে আমি রাখবো অনেক গুরুত্বপূর্ণ আপেল।
ভাই। শুকর কর ওর মতো বাপ মা আমরা পাইনি, নাহলে আজকে এই জায়গায় থাকতাম না।
এটা পাইছিস।
আমার পড়াশোনা নেওয়া সত্যি সত্যি আমরা প্রেশার দেয় না, আমার দেখো রেজাল্টের পরে আমার প্রেশার দেয় শুধু বাইকটার ওয়ান এই, আমার বেশি প্রেশার দেয় স্যার। বাসায় একটা কি করবো, অ্যাকাউন্টিং টিচারে আইসিটে বাদ দিছে, মানে অ্যাকাউন্টিংটা বাদ দিতে মন চাইতেছে, কিন্তু ভাই সামনে পরীক্ষা, একটা পাড়া গান লাগাবে এটা সবাই গাই।
জানি না ভাই আমার ক্যারেক্টার কি। সেকেন্ড ডে আজকে আমি দেখতে। আচ্ছা ভাই, তো আমার 14 মিনিট রেকর্ড হয়ে গেছে, তোদের কি ইচ্ছা? তোদের কথা শুনতেছিলাম, খেলা হয়েছে, প্রথম ডে হয়ে গেছে।
আমার ইচ্ছা তোমার যাতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় খুব সুন,
আরে
আমি
যাতে তুই আমার একটা ইয়া BMW কিনে দিতে পারোস তো ইউটিউব থেকে অর্জন করা টাকা দিয়া।
ভাই মিষ্টি মুখ, তোরে আমি BMW না, তোরে আমি ওই যে ওইটার নাম কি জানি কয় না ভাই, ধরবো না,
রেঞ্জ রোভার হইব না,
কি জানি কয় না রে, করলা।
করলা।
টয়োটা করলা মানে তো টয়োটা,
আরে দূর ও ভাই, ওই যে মোটা করে গাড়িগুলা যে হয় ওগুলার নাম কি? একদম বিশাল বিশাল মনে হয়, কিন্তু আসলে স্পোর্টস কার, কি জানি কয় রে ওটারে?
সুপ্রা,
সুপ্রা তো স্পোর্টস কার ঠিক আছে, কিন্তু সুপ্রার দাম অনেক বেশি।
মার্সিডিস,
না না, মনে কর 40-50-এর মধ্যে হয়ে যায়, লাখের কথা কইতেছে।
অডি, অডি
সুপ্রা তো 2 করোড়ে চলে যায়।
হ্যাঁ তুই কথা ছিল
তাহলে দূর অডি না, অডি তো আরো বেশি দাম।
এটা বাড়ি এটা ধর,
আরে কি কয়, দূর ভাই বাদ দে, মনে পড়তেছে না, কেউ কমেন্টে জানলে বানায় দিয়েন।
আরে এটা ধর বেটা। আমি আরেক বাচ্চা অনেক বড় ফ্যান ভাই।
ভাই আমার আজকে গ্যারেন্টি দা বলতাছি, কপিরাইট অনেক খারাপ ভাবে আইবো, তা আমি আর আজকে রেকর্ড
ভাই এটা গান নাই,
এটা গান তো আছে, শুরু হইব।
করতেছি না ভাই, আজকে আমি আর রেকর্ড করতেছি না, ঠিক আছে ঠিক আছে।
এক লগে ধর্ম।
তো বিদায় নেই, সবাই একটু বিদায়ের দুইটা লাইন বলে আমি ভিডিওটাকে একটু থামাই তার জন্য।
আমি ভুলে গেছি।
তো ভিডিও এক মিনিট, আমি একটু ফার্স্ট পারসন ভিউ করি, সেটিংসে যাই না ভাই।
সে তুমি কেন এত অচেনা হলে, সে আমি
ওকে ওকে, ভয়েস ওভারে দিয়ে যাচ্ছে
তুমি আমায়
কেন তোমাকে দুঃখ দিলে।
ভাই। আমার জীবনটা তো দুঃখের, কে বন্ধুদের সাথে রেকর্ড করতে যেছি তো আমার করতে যেতাম।
ও ঢাকাইয়া ভাষায় কথা বলি মাত্র, ঢাকাইয়া টানে।
তো আমি ড্রাগন আজকে এই পর্যন্ত খেলছি, জানি না এটা মেয়ের ক্যারেক্টার না ছেলের
আমার মুখ দিয়ে নোয়াখালীরা সহজে বাইরে হয় না।
আমি বেশ সারাদিন নোয়াখালীর কথা বলি।
ক্যারেক্টার, বাট ডিয়ার আমাদের friend genius Jion genius, would you like to say
তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
কেমন করে
something? এই
I have to say something.
তো কিছু কম পাবো সামনে।
বাল্লাল্লাল্লাহ। ঠিক আছে
You mister red leaf stalker, কি জানি ওর নাম আসলো, you have to say something. Will you say something?
বাবা হিসেবে তোমাকে আশীর্বাদ করে দিচ্ছি,
You what the fuck dude?
সন্তান আমার, তুমি বড় হও, বাবার মুখ উজ্জ্বল করো, ভবিষ্যতে যাতে বাবার এই অসহায়ত্ব দূর করতে পারো, তাই সবাই তোমাকে অসীম ভালোবাসা শো করুক,
ভাই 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 দুজনে কিন্তু
বিশ্বাস
এই কামনা করছি।
ভাই ভাই
করবেন না আপনারা, আমার কেন জানি মনে হলো আমার বাবার কথাটা বললো।
ভাই ভাই দুজনে চশমা করে কিন্তু
What the fuck? তোরে কইতে কইছে কি?
আমার আমি কি জানি ভাই, তো মিলে গেছে। আমার কি দেখতো কি বাবা বাবা কি দেখো।
এনিওয়ে, তো একটু রোস্ট, ভালো লেভেলের রোস্ট হইছে।
কেমন করে আরে মা মনে হইতেছে
কি রে ভাই, জানলার আশেপাশে দেখা যায় না, what the heck. Anyway, so
ওই গালে ওর লগে ধরা যেত আর কি। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি
what the heck was
আমার বয়সটা ভাই পুরো গান ছুটি মতো হয়ে যায়
মইরা যাইস না ভাই।
ভাই। ওই পাগল হয়ে গেছে, আরে জিনে ধরছে ভাই, এই গাছ লো ভাই, আরে জিনে ধরছে, গাছ ঢেলে দে, পানি লো, এই মুইটা দে, মুইটা দে, মুইটা ধরে জিনে ধরছে, এই মুইটা দে, দাঁড়া মুইটা দে, খাড়া।
What the heck, dude? What the heck? না,
ওদিকে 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 ওদিকে।
আরে মজা করছি বেটা। আমগো গ্রামে বুঝছস আগে জিন টানা লেগা আসলে মুততো ভাই,
হাই হাই, ও
ও
মানুষের যখন জিনে ধরতো কয় মুতলে নাকি জিন জায়গা।
ও ভাই, না,
জিনুক জি নাই।
নোয়াখালীতে কত কুসংস্কার ভাই।
ও মাই গড।
ও ভাই আল্লাহ
এটা তো লেগে শান্তিতে গানও গাইতে হবে। নাফিম একটা পাবজি ভাই, আমি পাবজি খেলার সময় তো সিরিয়াস থাকি না।
ভাই চলো আবার শুরু করি গানটা। হ্যাঁ
ওই আয়ু বাচ্চুর ইয়াটা লাগা,
তো ঠিক আছে ভাই, আজকে এখানে বিদায় নেই। সবাই একটু সুন্দর মতো দুইটা লাইন খ, আমি লাইনকে বন্ধ করি, আর একটা লাইন খ।
আমি যা বলার বলে দিয়েছি।
ভালো কথা কইতে কি কথা কইছিস ভাই?
কিরে তুই তো বাবার সাথে বেয়াদবি করছিস না?
Do you want to say something?
এত কষ্ট করে লালন পালন করলাম সন্তান আমার সামনে দিল না।
What the fuck was that? Oh my god!
আমি আরেকটা লাইন কই,
Oh my!
আমার সাথে আমার বন্ধুটার অনেক আনন্দময় মুহূর্ত কেটেছে, আশা করি ভবিষ্যতেও কাটবে, বন্ধুকে তখন স্যাটিসফাই করতে পারবো, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
What,
বন্ধুকে টিপে স্যাটিসফাই। আমি কি দিবে তোরা কই রে?
স্যাটিসফাই করবো হচ্ছে ভিডিও শেয়ার করে,
মোবাইল টিপে, game টিপে, মোবাইল টিপে, মোবাইল টিপে স্যাটিসফাই করে।
You have a point.
Video share করে মানুষকে ভিডিওটা পৌঁছে দিয়ে, যাতে বেশি লাইক পায় বন্ধুটা।
আচ্ছা তো 20 মিনিট।
সবাই like share hit the কি রে ভাই, কি কয় জানি ভুলে গেছে।
Oh my god!
ও ও
সাবস্ক্রাইব না কি জানি ভাই,
ভাই তুই সাবাস সাকাস সাকাস।
সার্কাস ক্রাইম। হ্যাঁ।
ও আল্লাহ, কি আর কই ভাই।
I'm dead.